কখনো কখনো জীবন এমন এক জায়গায় এনে দাঁড় করায় যেখানে দাঁড়িয়ে কেউ কারো না, আমরাও নিজের হয়ে উঠতে পারি না। ভেতরে জমে থাকা প্রশ্নগুলোর কোনো উত্তর থাকে না, আর চোখের পানিও যেন এক ধরনের লজ্জা হয়ে ওঠে। চুপ করে থাকতে হয়, অথচ মনে মনে ভাঙতে ভাঙতে একসময় টের পাওয়া যায় এই ভাঙা মানুষটার খোঁজ রাখে না আর কেউ। আমি দৌড়াচ্ছি অসমাপ্ত চাহিদার পেছনে, এক শূন্যতা থেকে আরেক শূন্যতায়। ভেবেছিলাম একদিন পূর্ণতা পাবো, ভেবেছিলাম সব পাওয়া হবে, কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি ফাঁকা, আমার ভেতরে শূন্যতার গর্জন। যা কিছু জড়ো করেছি সবই মায়া প্রতিচ্ছবি, ছুতে গেলেই বিলীন। আমি শুধু এক অস্তিত্ব উপমা, নামহীন রূপহীন শূন্যতায় গড়া। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন রান্না বসিয়ে দিয়েছি। কিছু কথা দিয়ে ভিডিওটা শুরু করেছি আজকে। আশা করি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি বেগুন ভাজা, আর পাশের চুলাতে গরুর মাংস বসিয়ে দিয়েছি। আজকে একটু আয়োজন ছিল, আয়োজন ছিল বলতে গেলে ভাবলাম যে একটু ভালো মন্দ রান্না করি। আর আমার আজকের ভিডিওটা দুদিনের আগের ভিডিও। সবার তো বৈশাখ আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, কিন্তু আমার কিন্তু বৈশাখ মাস ভালো কাটেনি। তবে আমি এসব মানি না, বলতে গেলে সৌদি আরবে এসব কালচার মানা হয় না। আমার পয়লা বৈশাখের দিন শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, প্রচণ্ড জ্বর ছিল। তো তার জন্য যদিও ইচ্ছা ছিল যে কিছু কিছু আয়োজন করব, যেহেতু ইউটিউবিং করি, সব আপুরাই বৈশাখীর কিছু না কিছু থিম দিচ্ছে, তারপর রান্নাবান্না করছে, তো ওই শখটা আমার ছিল যে করব। কিন্তু একটা কথা আছে না যে আশা করলেই হয় না, সেটা ওপরওয়ালার থেকে আসতে হয় আর কি, যে সেটা করতে পারবো কি না। কারণ আমাদের এক মিনিট পর আমাদের সাথে কি হবে সেটা তো আর আমরা জানি না। তো আমিও আসলে জানতাম না, হঠাৎ করে এত পরিমাণে শরীর খারাপ হয়ে গিয়েছিল, জ্বর ঠান্ডা একসাথে, তো তার জন্য সব কিছু মিলিয়ে আর কিছুই করতে পারিনি। তো যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ, অসুখ বিসুখ দেওয়ার মালিকও আল্লাহ। তো সব কিছু মিলিয়ে আর ভিডিও টিডিও ওরকমভাবে করতে পারিনি। তো দুই তিন দিন আগের ভিডিওটাই আজকে আপলোড দিলাম আপনাদের সবার কাছে। আর এই তো দেখতেই পাচ্ছেন, কথা বলতে বলতে কিন্তু আমি পাশের চুলাতে গরুর মাংস বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা কিন্তু প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। আর পাশের চুলাতে তো বেগুন ভাজতে দিয়েছি। দেখতে দেখতে শীত চলে গিয়ে কিন্তু গরম চলে এসছে। বলতে গেলে সৌদি আরবের শীত গিয়েছি আপনার রমজান মাস শেষের দিকে। তো রমজান মাসের পরপরই মোটামুটি হালকা পাতলা গরম চলে এসছে, এখন ভালোই গরম লাগে। আসলে এখন রান্না করতে আসলেই টের পাই আর কি যে কী পরিমাণে গরম। আস্তে আস্তে সৌদি আরবে এমন পরিমাণে গরম পড়বে যে ঘরের ভেতরে এসির ভেতর থেকে পানি পড়বে, এত পরিমাণে গরম হবে আর কি। তো যাই হোক, সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাইকে শুভ নববর্ষ। আল্লাহ করুক নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক, আপদ বিপদ সব কিছু যেন দূরে দূরে থাকে আমাদের কাছ থেকে, এই দোয়াই করি। এই নতুন বছরে আল্লাহ সবার ইচ্ছা পূরণ করুক, এই দোয়াই করি সবসময়। সবাই ভালো থাকুক, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আমার কিন্তু গরুর মাংস আর বেগুন ভাজা রান্না হয়ে গিয়েছে। গরুর মাংসের মধ্যে কিন্তু আমি রসুন দিয়েছি। বরাবরই আমি গরুর মাংস রান্নার ক্ষেত্রে আলুর পাশাপাশি রসুনটা দিই, কারণ আমার ঘরে রসুনটা খাওয়া হয়। আর রাতের দিকে আপনাদের ভাইয়া লাল শাক নিয়ে এসেছিলো। তো শাক জাতীয় যে কোনো কিছু আনলে সেটা আমি ঘরে বেশি দিন রাখি না, কারণ এটা অতিরিক্ত গরম যেহেতু বর্তমানে, তো এটা পরের দিন না কীরকম মানে নষ্ট হয়ে যায়, ভালো থাকে না। তো তার জন্য ভাবলাম যে লাল শাকটা রান্না করে নিই। তো এই তো আমার কিন্তু রান্নাবান্না সব কিছু হয়ে গিয়েছে, এখন আমরা খেতে বসে যাব, দুপুরের খাবার আমাদের। আর এই তো আমি যে গরুর মাংসটা রান্না করেছিলাম রসুন দিয়ে, আলু তো আমি সবসময় আগে আগে দিয়ে দিই, আলুটা একটু গলে গেলে না গরুর মাংসের যে ঝোলটা সেটা অনেক ঘনত্ব থাকে, খেতে অনেক মজা লাগে। তো তার জন্য আমি সবসময় আলুটা একটু গলানোর চেষ্টা করি। আর এই তো পাশাপাশি আমাদের সালাদ ছিল, তো এখানে আপনাদের ভাইয়া পনির নিয়ে এসছে। তো পনিরটা দিয়ে শসা টমেটোর যেই সালাদটা সেটা দিয়ে একবারে মিক্স করে নেবে আর কি। এই সালাদটা খেতে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে পনির খেতে আমার অনেক ভালো লাগে। পনিরের এই সালাদটা প্রায়ই আমাদের ঘরে খাওয়া হয়। বলতে গেলে পনিরের এই সালাদটা আগে থেকে রেডি করা থাকে, এর মধ্যে জয়তন আরও অনেক কিছু থাকে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে মিক্স করে এই সালাদটা খেতে ভীষণ মজা লাগে ভাতের সাথে। দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা বিকেলের দিকে একটু বাইরে বের হয়েছিলাম। আপনাদের ভাইয়া বলছিল যে বিকেলের দিকে নাকি তার কোনো কাজ নেই, তো ভাবলাম চলো যে একটু বাইরে গিয়ে ঘুরে আসি, মনটাও একটু খারাপ লাগছিল। তো যেহেতু ঈদ চলে গিয়েছে, তারপরেও কিন্তু ঈদের আবেশটা যায়নি। সৌদি আরবে অনেক দিন পর্যন্তই ঈদের আমেজটা থাকে, দূর দূরান্ত থেকে অনেকে ঘুরতে আসে। আর এমনিতেও জুবাইলে যেহেতু অনেক জায়গায় জায়গায় ঘোরার জায়গা আছে সুন্দর সুন্দর, তো অনেক দূর থেকে এখানে আসে অনেকে ঘুরতে। তো ভালোই দেখলাম আসার পর যে অনেকে ঘুরছে। এমনিতেও ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল। অনেকদিন পর রয়্যাল কমিশনে এসেছি। রয়্যাল কমিশন আমার অনেক ভালো লাগে, আমার প্রিয় একটা জায়গা। সবসময় আমি বলি এই জায়গায় যতই বারই আসি সবসময় নতুনই লাগে আর নতুন নতুনভাবে লুক দেয়। সৌদি আরবে এক একটা বিষয় কি যে একটা পার্কে এত সুন্দর সুন্দরভাবে এক প্রতিটা সিজনে প্রতিটা মৌসুমে এই পার্কটা এত সুন্দর করে সাজাবে, আপনি যতবারই আসুন ততবারই আপনার কাছে নতুনের মতো লাগবে। আপনারা সবাই একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, তবে আজকে কিন্তু তারা তিনজনই একই কালারের ড্রেস পরেছে। এটা কমন বিষয়, সবসময় আপনাদের ভাইয়া, আমার দুই বাচ্চা, তারা তিনজনই বাহিরে বের হলে ম্যাচিং ড্রেস পরে। শুধু মেয়ের ড্রেসটা মাঝে মাঝে ম্যাচিং হয় না, কিন্তু বাবা আর ছেলে সবসময় ম্যাচিং করে ড্রেস পরে। তা আজকে ভাবলাম যে মেয়েকেও একটু তাদের সাথে ম্যাচিং করেই ড্রেসটা পরাই। আর আমি তো ক্যামেরার সামনে আসি না, সবসময় বাহিরে বের হলে বোরকা টোরকা পরেই আমি বের হই। আমি হচ্ছে ক্যামেরাম্যান ওনাদের, আমার কোনো অস্তিত্ব নেই, আমার অস্তিত্ব বিরাজ করে ওনাদের মাঝেই। তো ওনাদের দেখা মানে আমি মনে করি আমাকে দেখা, আমার তিন টুকরা সুখ, আলহামদুলিল্লাহ। আর এই তিন টুকরা সুখের মাঝেই আমি বিরাজ করি সব সময়। তো তার জন্য আমার কখনো আফসোসও লাগে না যে আমি ক্যামেরার সামনে কেন আসলাম না, একটা ছবি আপলোড দিলাম না।
যাও
আমি কিন্তু কখনো ফেসবুকেও একটা ছবি আপলোড দেইনি, আর এ নিয়েও আমার কোনো আক্ষেপ নেই, দরকার নেই ভাই, আসলে এতেই আমি অনেক খুশি যা আছে আমার।
যাও যাও যাও।
কারণ আমি এটা মনে করি যে এই তিনজনের মাধ্যমে আমি আছি, এদের দেখা মানে আমাকে দেখা, কারো দেখায় কোনো কিছু আসে যায় না। আসলে মেন কথা হচ্ছে মানুষের মন, মানুষের ব্যবহার, আচার আচরণ, যেটা কিনা সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। তো তার জন্য এইগুলো নিয়ে আমি কখনো আফসোস করি না, আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য। বর্তমানে গরমে সমুদ্রের সামনে কিন্তু অনেক মানুষ থাকে, যেহেতু সমুদ্রের সামনে আসলে বাতাস টাতাস মোটামুটি ভালোই আসে, মোটামুটি না অনেকখানি বাতাস আসে। তো তার জন্য যেহেতু গরমের দিন, গরমের দিনে রেগুলারই মানুষ বেশিরভাগ সমুদ্রের সামনে এসেই বসে থাকে। আর যত যাই বলুন সমুদ্র বিলাস করতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন এসেছি ব্রিজের এই পাশে। এই পাশটা একদম বাগানের মতো, বিশেষ করে এই পাশটাতে বিকেলের দিকে সবাই হাঁটে, বসে থাকে, জগিং করে, মানে মন মর্জি মতো ঘোরাঘুরি করে। আর ওই পাশটাতে সবাই বসে থাকে, সমুদ্র বিলাস করে, বিশ্রাম করে। তো রয়্যাল কমিশনের ব্রিজের এই পাশে আসলাম, ভাবলাম যে একটু বিকেলের দিকে সবাই এখানে একটু হাঁটাহাঁটি করি, ঘোরাঘুরি করি। তো এখানে আসার পর একটু আশ্চর্য হয়ে গেলাম, এত সুন্দর করে জায়গাটা তো নতুনভাবে লুক দিয়েছে, অনেক সুন্দরভাবে হরেক রকমের ফুল, অনেক অনেক ফুল আছে যেগুলির নামও আমি জানি না, বিশেষ করে বেশিরভাগ ফুলের নামই আমি জানি না, তারপরও দেখতে ভীষণ সুন্দর লাগছিল। ফুল ছিঁড়িনি, মেয়ে একটা দুটো ছিঁড়েছে, না করেছি পরে আর ছিঁড়েনি। সত্যি বলতে গাছের ফুল গাছেই মানায়, সেটা দেখতে ভীষণ সুন্দর লাগে। কথা বলতে বলতে আপনাদের কাছে কিন্তু একটা জিনিস চাইতে ভুলেই গিয়েছি, যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে জানাতে ভুলবেন না। বাহিরে আসলে সবসময় ছেলে মেয়েদের খুনসুটিগুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। আর আমার অনেক প্রিয় আপুরা আছে, দিদিভাইরা আছে, যারা কিনা আমার দুই ছেলে মেয়েকে ভীষণ ভালোবাসে, অনেক দোয়া দেয়।
তো তাদের জন্য ওদেরকে মাঝে মাঝে একটু ক্যামেরার সামনে আনি, ওরা দুষ্টুমি করে খুনসুটি করে, সেগুলি সবার সাথে শেয়ার করি। এমনিতেও যখন ওরা দেখে ভিডিওতে ওদেরকে দেখা যায়, ওরা অনেক খুশি হয়, মানে বলে যে আম্মু আমাকে দেখা যাচ্ছে, এরকম একটা রিয়াকশান দেয়। আর ছেলের কথা কি বলবো, ছেলে আমার সবসময় গম্ভীর, অ্যারোগেন্ট টাইপের। এমনিতে সবার সামনে দুষ্টুমি করলেও কখনো ক্যামেরার সামনে ওরকমভাবে মানে চঞ্চলতা দেখায় না। যেই ভিডিওগুলি আমি করি সে যখন খেলে তার আড়াল থেকে ভিডিওগুলি করি, যখন সে সামনে ক্যামেরা দেখে তখন সে সেখানে রেসপন্স দেয় না, মুখটা ঘুরিয়ে নেয়। সে আসলে একটু ওরকম টাইপেরই, চুপচাপ টাইপের। আর আমার ছেলের আর আমার বন্ডিং ভীষণ ভালো। বাহিরে আসলে আমাকে অনেকবার বলে, আম্মু আমি সাইকেল চালাই, তুমি চলো। তা আমি যতক্ষণ হাঁটি ও আমার সাথে সাইকেলে ঘুরে, মানে ছেলে আমার সাথে থাকে, মেয়ে তার বাবার সাথে থাকে। ছেলে আমার ভক্ত, মেয়ে বাবার ভক্ত।
এত সুন্দর একটা লেখা। স্রষ্টা বলেছেন, তুমি যাকেই আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব। তিনি আরও বলেছেন, কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না, তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। তুমি কি দেখো না, ঋতুরাও বদলাতে থাকে, ছায়া দেয়া গাছের পাতাও যায় শুকিয়ে, ধৈর্য হারিয়ে যায়, কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু, সেই ঝরে যাওয়া পাতার ডাল থেকেই আবার সবুজ পাতা গজায়। তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন? যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবো, সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায়, তোমার মন ভেঙে যায়, এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয়, আর শত্রুও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুত্বে। যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, সেও প্রতারণা করে। তবে তুমি কেন স্রষ্টার বিমুখ হয়ে মানুষের ভরসা করো? অদ্ভুত এই পৃথিবী। যখন তুমি ভাবো এটা হবে না কখনো, কিন্তু পরক্ষণেই সেটাই হয়। সেটাই হবার নয় কি? তুমি বলো আমি পারবো না, অথচ তুমি পারো। তুমি বলো আমি বিস্মিত হব না, অথচ তুমি রোজ বিস্মিত হও। এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে, তুমি বলতে থাকো আমি মরে গেছি, অথচ তুমি বেঁচে আছো, অথচ তুমি বেঁচে থাকো। তোমার স্রষ্টা তোমাকে বাঁচায়, তোমার স্রষ্টা তোমাকে বাঁচিয়ে রাখে। আলহামদুলিল্লাহ। লেখাটা অনেক ভালো লেগেছিল, তাই আপনাদের কাছে শেয়ার করেছি। আর এই লেখাটা আমার না, আমার প্রিয় একজন লেখিকার হাতের লেখা।
যার লেখা আমি স্মরণ করি, যার লেখা থেকে আমি নিজে লেখা শিখেছি, যার কথা থেকে আমি কিছু কথা ধারণ করি, আমার নিজের যে লেখা কথাগুলো সেগুলো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। এখানে আমার ছেলে অনেক দুষ্টুমি করছে, কথার মাঝখানে তার দুষ্ট ভরা মোমেন্টসগুলো শেয়ার করেছি। ছেলেকে বারবার বলছিলাম তুই একটু দাঁড়া, তোর একটু সেলফি তুলি। তো ছেলে অনেক হাসছিল। এক পর্যায়ে বলেছিলাম যে তুই ঘুরে দাঁড়া, তোর হাসার দরকার নেই। তারপরও সে ঘুরে দাঁড়িয়েছে, তো পিছনের দিক দিয়ে একটু দু একটা পোস্ট দেওয়া ছবি তুলেছি অনেক জোর করে। রিয়াকশন তো আপনারা সবাই দেখতে পেয়েছেন। তো এখন প্রায় সন্ধ্যার দিকে, সবাই এপাশ থেকে ওই পাশে চলে যাচ্ছে, তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। তো যাওয়ার সময় যে দেখুন ছেলে মেয়ে কী করছে। মেয়ে বলছিল সে সাইকেল উঠবে, তো ছেলে বলছিল যে ঠিক আছে তুই উঠ, আমি তোকে নিয়ে সাইকেলটা চালাবো। কিন্তু সাইকেলে ওঠার পর মেয়েটা ভীষণ কান্নাকাটি করছিল, ভয় পাচ্ছিল। আমার মেয়েটা একটু ভয় পায়, সহজে কোনো কিছু করতে চায় না। আগে ভয় পেত না, কিন্তু এখন ভয় পায়। আর সেটা যথেষ্ট কারণ আছে, সে বিষয়ে অনেক আপুরা জানে, আবার অনেকে জানে না।
জীবন তোমাকে কি দিল তা নিয়ে হতাশ হইও না, বরং তুমি জীবন থেকে কি পেয়েছো তা নিয়ে গর্ব করো। মানুষ বাঁচে বা কয়দিন, যতটুকু সময় দুঃখ পেয়ে নিজের সময় নষ্ট করো, ততটুকু সময় নিজেকে ভালোবাসা দিয়ে আগলে রাখো। মনে রেখো সময় ফুরিয়ে যাচ্ছে, সঙ্গে আয়ু। নিজেকে অল্প দিয়ে
খুশি রাখতে পারলেই জীবনটা হয়ে উঠবে সুখের।
এটা অবশ্য আমার লেখা, ছোট্ট লেখা। কথা বলতে বলতে কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তা এখনও পর্যন্ত যারা যারা কষ্ট করে আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।